ভাটপাড়ায় গুলিকাণ্ডের তদন্ত এনআইএর হাতে যাবে বললেন অর্জুন সিং।
চালক আহত হয়েছে, আহত হয়েছে।
ভাটপাড়ায় গুলিকাণ্ডের তদন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর হাতে যাবে। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
ভাই, সাত রাউন্ড গুলি চলেছে। আমি বলছি কেন এরা এই কেসটা এই কেসটা যাবে এনআইএ দিকে, কেন বম আর গুলি চলেছে। এখন ঘাবড়াচ্ছে এই আসামিগুলোকে কি করে বাঁচাবে, এই জন্যই সব গল্প সাজানোর চেষ্টা হচ্ছে, আর নাথিং, আর কিচ্ছু নেই এর মধ্যে।
তার ব্যাখ্যা, ওখানে বোমাগুলি চলেছে, এত বোমাগুলি আসছে কোথা থেকে, তার তদন্ত এনআইএ করতে পারবে, এই তদন্ত পুলিশ কমিশনারেট করতে পারবে না।
বেরিয়ে বম চালিয়েছে, গুলি চালিয়েছে, ওরা প্রায় পঞ্চাশ জন লোক ছিল। ওর ওর বয়ানের হিসাবে পঞ্চাশ জনের কম লোক ছিল না। তো আমরা জানি এই কেসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে। আজকে আপনাদের মাধ্যমে, যে মিডিয়ার মাধ্যমে সরাসরি অল ইন্ডিয়া নিউজ হয়েছে, যখন নিউজ হয়েছে তো এখন তো ধামাচাপা দেওয়া যাবে না। কিছুদিন পরে আপনারাও ভুলে যাবেন আর নিউজ চ্যানেলও ভুলে যাবেন, তখন ধামাচাপা দেওয়ার জন্যে দিয়ে দেওয়া হবে। কেন পুলিশের হাতে তো কেস ডায়েরি থাকে, তখন আমাদের বাধ্য হয়েই কোর্টের মাধ্যমে আমাদের নিয়ে যেতে হবে যাতে এনআইএতে তদন্ত হোক। এই রিসোর্স কোথা থেকে? অত আর্মস এলো কেন? এই জেহাদিদের কাছে আর্মস এলো কি করে? অত বোমের মশলা আসছে কি করে? এই তদন্ত তো এনআইএ করতে পারে। ইন্টারন্যাশনাল বর্ডার, ক্রস বর্ডার আমাদের এখানে যে বাংলাদেশে এ চলছে, তো ওখান থেকে তো মাল আমদানি হচ্ছে। এই তদন্ত তো আপনার ব্যারাকপুরে পুলিশ কমিশনারেট করতে পারবে না।
তার দাবি, গুলি বোমা কাণ্ডের ভিডিও ভাইরাল না হলে ঘটনাটা ধামাচাপা হয়ে যেত।
ক্যামেরাতে ধরা পড়েছে। আজকে যদি আমরা ক্যামেরা ওই ভিডিও না রিলিজ করতাম তাহলে তো কেসটাকেই ধামাচাপা দিয়ে দেওয়া।
যাদের মদতে ঘটনাটি ঘটেছে তাদের কেন পুলিশ গ্রেপ্তার করছে না, তা নিয়েও প্রশ্ন তুললেন প্রাক্তন সাংসদ।
পুলিশ প্রশাসন কাজ করেছে, আটজনকে ধরেছে, তো ভালো তো, তো আরও বাকি বা কেন ধরছে না? বা যে এর মধ্যে ইনভলভ আছে, যারা করিয়েছে তাদেরকে কেন ধরছে না?
আরে হাত মানে কার কথা বলছে?
আরও তো যারা মেন লোক আছে, টিপুয়া ধরা পড়েনি, সোনুয়া ধরা পড়েনি,
এটা কি কালকে ছিল?
হ্যাঁ তারা সবাই ওখানে ছিল।